Oh no!
ভাবি বাসায় আছেন? হ্যাঁ ভাবি। কি রে, এত লেখাপড়া করা কি লাভ, ডাব্বা তো মারছস।
কি গো চাচি, আপনি আমারে দেখলে এমন করেন কি লেগা? এমন ভাবে কথা কন মনে হয় যেন আমি কিচ্ছু পারি না।
হ, খুব পারস, এর লিগে তো পরীক্ষায় ডাব্বা মারছিস।
তো যে কথা বলেন, আপনার ইতিহাসটাও জানি আমি চাচি। আপনি যে কতটুকু লেখাপড়া করছেন খুব সুন্দর জানি, চাচা আমার সব কইছে।
ওই, তুই কি জানোস আমার সম্পর্কে? জানোস আমি ক্লাস 2 পাস করছি, যেটা এখন এমএ পাসের সমান। আমি কোনদিন ফেল করি নাই তোর মতো। ভাবি কার সাথে কথা বলেন, এদিকে এসে বসেন, আপনার সাথে কথা আছে। গাধা কোথাকার, ফেল করে আবার বড় বড় কথা।